Hello friends, good morning. আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল আটটা সতেরো, এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সব কাজকর্ম মানে বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর বরমশাই গেছে বাজারে, আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখছে। পরীক্ষা সামনে, সকালবেলা উঠে মানুষে দাঁত মেজে মুখ ধুয়ে পড়তে বসে, তো আমার ছেলে ফোন নিয়ে বসেছে। কি স্বাদের কথা বলো তো, কি আর বলবো। তোমরা আমার বন্ধু হও, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এখন যাই হোক, ওকে এখন পাঠাবো দাঁত মাজতে, তারপর ওকে বসাবো। আর এদিকে দেখো প্লেন যাচ্ছে, আমাদের বাড়ির পাশেই কিন্তু এয়ারপোর্ট, ঠিক আছে? তার জন্য আমাদের সবসময় প্লেনের আওয়াজটা আমরা পেতেই থাকি, আমাদেরকে প্লেনের আওয়াজ সহ্য করতে হয়। তো চলো তাহলে আজকে সারাদিন কী কী করি ভিডিওটা বা ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি একটু হাঁড়িতে ভাত বসানোর আগে উষ্ণ গরম জল তুলে নিয়েছিলাম, সেটাই আর কি এখন খাবো খালি পেটে। এটা আমার রোজকার ডিউটি, যেদিন মনে থাকে না সেদিন খাওয়া হয় না, বাট যেদিন মনে থাকে সেদিনকে খাই। দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো, সকালবেলায় কাজ করার জন্য না মাথা আঁচড়াতে পারি, মানে কিছুই করতে পারি না নিজের জন্য। আরে দেখো গায়ে একটা গামছা নিয়ে নিয়েছি, শীত করছে, যে চাদর জড়াবো সেই সময়টুকু আমার নেই। আর চাদর জড়িয়ে আমি একদমই কাজ করতে পারি না, রান্না করতে গেলে তো তেল মশলা এগুলো ছুটবে, চাদরটা নোংরা হয়ে যাবে, তাই গামছা যা থাকে ওড়না সেটা নিয়েই কাজ চালিয়ে দিই। আর এই যে গরম জল, একটু বেশিই গরম জল ছিল, মানে গরম ছিল, তাই একটু ঠান্ডা জল মিশিয়ে খেয়ে নিচ্ছি। রাতে বরমশাই দেখো শাক নিয়ে এসেছিলো, শাকটা দেখো একদম শুকিয়ে গেছে। আর এদিকে দেখি কি নিয়ে এসেছে, মানে লঙ্কা রয়েছে, তারপরেও দেখো লঙ্কা নিয়ে এসেছে, কি আর বলবো। আর এদিকে দেখি কি আছে, মানে উনি বাজারে গেলে বাজার থেকে মানে সব ধরে আনতে পারলে বাঁচে। আর বাজারে তো অনেক মানে যারা আর কি বাজার নিয়ে বসে, সবজি বাজার হোক মাছ বাজার, মাছ নিয়ে বসে, তো তারা যদি বলে যে হ্যাঁ এই মাছটা ভালো নিয়ে যান, তো সেটাই নিয়ে আসবে। আর যদি বলে শাক নিয়ে যান, তো সেটাই নিয়ে যাবে। মানে কারোর কথা মোটামুটি উনি ফেলতে পারে না। এই দেখো মূলো নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে, শাকটা দেখো শুকিয়ে গেছে।
আর এদিকে উনিও চলে এসেছে, দেখি উনি কী মাছ নিয়ে এসেছে, তারপরে এগুলোকে হাত দেব। শুধু শুধু দিয়েছে, প্যাকেট দেয়নি।
প্যাকেট দেয় নাকি আড়তে ওরা? দাঁড়াও।
তো চিংড়িটা দেখো, চিংড়িটা দেখো কত সুন্দর বড় বড় আছে। আজকে চিংড়িটা এরম সাইজের চিংড়ি আমার ভালো লাগে, একদম ছোট ছোট ভালো লাগে না। আর চিংড়ির মধ্যে আমার ফেভারিট হচ্ছে গলদা চিংড়ি, সেই লাগে কিন্তু খেতে, কি বলো? জানলাটাও খোলা হয়নি, যে জানলাটা খুলে দিই একটু। জানলা কি খুলবো, যা মশা। কালকে তো আমার মানে এত মশা লাগছিল রাত্রে, তো ওর বাবা বলছে মশারি আগে টানাও, তারপর আমি মশারি বের করে তারপর মশারিটাকে টানালাম। মশারি আমাদের লাগে না, কিন্তু এখন এই হালকা হালকা ঠান্ডা পড়েছে, একটু মশা লাগছে। পাখা যেহেতু চালানো যাচ্ছে না, পাখা চালালে মশাগুলো কামড়ায় না, কিন্তু পাখা তো এখন চালানো যাচ্ছে না, সেক্ষেত্রে মশাগুলো কামড়াচ্ছে, তার জন্য এই যে মশারি টানিয়েছি কালকে। এদিকে মাছ কাটা তো চলছে, দেখি আমি কি কাটাকাটি করি। কেটে নিয়েছি শাকটাকে, কেটে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আজকে আর শাকটাকে সেদ্ধ করব না, একদম রসুন ফোড়ন দিয়ে একেবারে দিয়ে দেবো, যেহেতু অল্প একটু শাক, আড়াকাঠি হলে ভালো হতো। তো এখানে নিয়ে নিয়েছি চা আর মুড়ি, এটা এখন খাওয়া হবে। তো আমার তো চা খাওয়া হয়ে গেল, আর এদিকে বরমশাই চলে গেল কাজে। আর দেখো আমার ছেলে এখন গোছাচ্ছে, ও এখন যাবে স্কুলে। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে না, তার জন্য একটা হালকা সোয়েটার গায়ে দিয়ে নিয়েছে। তৈরি বাবু, স্কুলে যাওয়ার জন্য তৈরি। আর ও চলে যাওয়ার পরে তারপর আমি বাসি বিছানা সব পড়ে রয়েছে সেগুলোকে মানে তুলবো। ওরা থাকলে আমি কোনো কাজ করতে পারি না, মানে ওরা যতক্ষণ না বেরোবে ঘর এলোমেলো থাকবে, তারপর ওরা বেরোবে, তারপর গোছগাছ করবো। আর এই যে ও কি ফেললি? তো আমার ছেলে এখন দেখো ফেয়ার লাভলি মেখে নিল। এই যে মুখে লেগে রয়েছে বাবু, এই পাশটা লেগে রয়েছে। হুম, ফেয়ার লাভলি দিয়ে নিল।
ঠিক আছে।
হ্যাঁ, তো সাবধানে যাও, ঠিক আছে? দেখো এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এই চেয়ারটা আমার নিচে তো জায়গা নেই, অনেকটাই বড় চেয়ার, তো যার কারণে আমার ছেলে এখানে ঢুকিয়ে দিয়েছিল, এই যে এখানটাতে, এই গ্যাপটাতে। ও বলছে মা তোমার চেয়ারটা নিয়ে এত প্রবলেম, তোমার জায়গায় হয় না, তো আমি এখানে ঢুকিয়ে দিলাম। তো সেভাবেই সেট হয়ে গেছে। আর আমি বালিশ টালিশগুলো গুছিয়ে সেখানেই রেখে দিচ্ছি। আর এই চেয়ারটাকেও আমি তুলে দিয়েছি, যেহেতু ঘরটা এখন ঝাড় দেবো। জিনিসপত্র যদি থাকে না মানে নিচে, তাহলে অসুবিধা হয় ঝাড় দিতে সরিয়ে সরিয়ে, তাই খাটের উপরে রেখেছি। কী করবো, আমাদের ভাড়া বাড়ির জীবন। আর এদিকে দেখো খাটের নিচে আমি কোনো জিনিস রাখতে পারি না, যেহেতু আমাদের এখানে পাশে খাল, সাপের খুবই উৎপাত, অন্ধকার জায়গাগুলোই তো তারা এসে থাকে, তো সেজন্য আমি খাটের নিচটা একদম ফাঁকা রাখি। ওই টুকটাক জিনিস আছে ওগুলোকে সরিয়ে প্রতিদিন ঝাড় দিয়ে নিই। আর এদিকে শোকেসটাকে আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। শোকেসটা দেখো আমার ছেলে আবার এই যে একটু আগে স্কুলে যাওয়ার সময় সব এলোমেলো করে রেখে গেছে, তো পরে আবার ঠিক করে নেব। এত কাজ একবারে করতে গেলে না হয় না। খাটের উপর চেয়ার রেখেছে বা এটা সেটা রেখেছে, কি করব বলো, আমাদের ভাড়া বাড়ির জীবন, আমাদের তো কিছু করার নেই। আমরা চাইলেই মন মতো ঘরদোর গুছিয়ে রাখতে পারি না, আমাদের এইটুকুনির মধ্যেই সব কিছু করতে হয়, মানে খাওয়া দাওয়া শোয়া সব কিছুই। চাইলে নিজের বাড়ির মতো মন খুলে সব কিছু করা যায় না। যারা অবশ্য ভাড়া থাকে তারাই জানে যে ভাড়া থাকা ভাড়া থাকা মানে কত জ্বালা, কত জন্মের পাপ করলে তাদেরকে এইভাবে আর কি ভোগ করতে হয়। মাদুরটা দেখছো, এটাকে একটু রোদ্দুরে দিতে হবে, তো কোনো রকম এখানে পেতে রেখেছি। সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন রেখেছি কলপারে কিছু বাসন, সেগুলোকে মাজবো, আর কিছু কাঁচা আছে সেগুলোকে ভিজাবো। আর দেখো কি সুন্দর রোদ্দুর উঠেছে আমার বারান্দায়, এখানটায় কত সুন্দর রোদ্দুর পড়ে, কিন্তু দড়িতে একটু রোদ্দুর পড়ে না। এই রোদ্দুরে বসলে এখন শীতকাল আর ইচ্ছে করে না, মনে হয় বসেই থাকি বসেই থাকি। তো কী আর করা যাবে, কাজগুলো তো করতে হবে, না করলে তো হবে না, টাইম ঠিক চলে যাবে। আবার এদিকে টাইমের জল, তাড়াতাড়ি করে কাজ বাজ না সারলে তো আবার জলটা ধরতে পারবো না। আর এখন ট্যাঙ্কির জল না ভীষণ ঠান্ডা, ট্যাঙ্কির জল একদমই স্নান করা যায় না। আর আমাদের ট্যাঙ্কির কলটা না একদম আস্তে আস্তে জল পড়ে, তো সেক্ষেত্রে খুব দেরি হয় জল ভরতে। তো চলো এবার একটু বাসনটা মেজে নিই।
তারপরে যাবো স্নান করবো। এই যে জল ভরতে দিয়েছি, আর এই যে এখানে কিছু বাসন আছে, বাসনগুলোকে মাজবো। প্লাস্টিকটা আমি একটু রোদ্রে দিয়েছি। কালকে একটা দিদিভাই এসেছিলো আমাদের বাড়িতে, তো এসে টয়লেট করে দিয়েছিল, তো খাটের উপরে এটা পেতে দিয়েছিলাম, এটার উপরেই করেছিল, তো ধুয়ে দিয়েছি। যতই মুছি গন্ধটা গন্ধ তো থাকে, তাই না? এখানে কিছু কাঁচা আছে, এগুলোকে ভিজাবো, বেশি কিছু ভিজাবো না। ফলগুলো আমি বলেছিলাম ছেলেকে দেব টিফিনে, এই আপেলটা আর এই আলু শাকটা দেবো, তো ভুলেই গেছি দিতে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। তো চলো এগুলোকে ভিজিয়ে নিই। এখন বাজে প্রায় আড়াইটে, আমি চান করে উঠেছি দুটোর সময়। তো উঠেই মানে হচ্ছে আলমারিটা খুলে পুরোনো কিছু ব্লাউজ আছে সেগুলো ট্রাই করছিলাম, দেখি গায়ে হয় নাকি। দু একটা ছোটো হয়ে গেছে, দু একটা মানে ঠিকঠাক আছে, আবার দু একটা অনেকটা বড় আছে। তো যাই হোক, সেগুলো একটু ট্রাই করছিলাম। আর এদিকে আজকে মাথা ঘষেছি, আর শীতের সময় মাথা ঘষা মানেই ভীষণ একটা চাপের ব্যাপার, যেহেতু চুল তো একদমই শুকাতে চায় না, আর তারপরে হচ্ছে ঠান্ডার সময় চুলটা ছেড়েও রাখা যায় না, এরকম একটা ব্যাপার। আর গরমের সময় মাথা ঘষলে কী হয়, মাথা তো ভালো আরাম করে ঘষা যায় ঘষা যায়, কিন্তু চুলটা ছেড়ে রাখা যায় না, প্রচণ্ড গরম লাগে। এখানে ভাত বেড়ে নিয়েছি আমার জন্য, এই যে লাল শাক ভাজা, আর এখানে আছে মূলো শাক ভাজা। পরে মূলো শাকটাকে ভাজা করা হয়েছে। আর এদিকে এই যে আলু, বেগুন আর মূলো, পাঁচ পাঁচমিশালি সবজি দিয়ে, আর এই চিংড়ি মাছ দিয়ে তরকারি, একটা চচ্চড়ি। তো এই ছিল আজকে আমাদের সকালের খাবার, সকাল দুপুরের খাবার, মানে সকালে রান্না হয়েছে বলে তাই বলছি সকালের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচুর খিদে পেয়েছে। মাথাটাকে আমি আঁচড়াতে পারিনি, যেহেতু আমার খুব খিদে পেয়েছে, আমি আগে খেয়ে নিই, তারপরে ধীরে সুস্থে মাথাটা আঁচড়াবো। মাথা আঁচড়াতে সময় তো লাগবে। ছেলে আবার আমার হাতে রান্না খেতে পছন্দ করে, ও শাক খায় না, তো আজকে শাকটাও বেশি খেয়েছে, যেহেতু মুখে ভালো লাগছে। আর চিংড়ি মাছ দিয়ে করলে ওর খুব ভালো লাগে, আর চিংড়ি মাছটা ওর খুব ফেভারিট, ওর প্রিয়, আমার বরেরও তাই। ওর বাবা রান্না করলে একটু ঝালটা বেশি দেয়, তাই খেতে চায় না। আমি আজকে শাক ভাজা করেছি, সব রান্নাই আজকে আমিই করেছি। আমার বর রান্না করতে ভালোবাসে তো, তাই চলে যায় রান্না করতে। আবার যদি বলি তুমি সরো আমি রান্না করছি, তাহলে আবার রেগে যাবে। আমি ঠিক আছে তুমি করো, কোনো ব্যাপার নেই।
তো খাওয়া দাওয়া করে একটু জানলার পাশে এসে এই যে এখানটায় আমি এসে বসি। আর খুব শীত করছে দেখো, চাদরে গায়ে পরে নিয়েছি। আর আজকে শাকটাও বেশ ভালো লেগেছে, শাক দিয়ে অনেকগুলো ভাত খেতে পেরেছি, খুব ভালো হয়েছে শাকটা। খাওয়া দাওয়ার পরে না কেমন যেন শীত শীত করে, মনে হচ্ছে একটু রোদ্রে গিয়ে দাঁড়াই, কিন্তু রোদ্রে যদি যাই তাহলে আর বাড়ি আসতে ইচ্ছা করবে না, মনে হয় যেন দাঁড়িয়েই থাকি। আবার এদিকে খাওয়া দাওয়ার পর একটু মানে না শুলেও হয় না, একটু ফোন দেখবো, দেখতে দেখতে ঘুম এসে যাবে। ওই একটু ঘুমালাম, আবার জেগে গেলাম, আবার একটু ফোন দেখলাম, এইভাবেই আর কি দুপুরটা যায়। আর আজকে যেহেতু ছেলে বাড়ি নেই, স্কুলে গেছে, ছেলে থাকলে তো ছেলে পাশে ফোন নিয়ে বক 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 শুরু করবে বন্ধুদের সাথে, তা না হলে ফোনে গেম খেলবে, ভিডিও দেখবে, এই সমস্ত করবে। তো এখন একটু মাথাটা আঁচড়াবো, তারপরে শোবো। মাথাও দেখো আমি আঁচড়াইনি। এই যে আমার বাবু চলে এসেছে,
জুতো সোল লাগিয়েছি কুড়ি টাকা নিচে।
তাই এবার ভালো করে লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আর খুলবে না।
হ্যাঁ
আর দেখো জামা কাপড় দেখো এখানে। সন্ধে হয়ে গেল বাড়ি আসতে আসতে। ও ট্যাঙ্কিটা বন্ধ করে দাও তো।
লাগিয়েছি শুধু, বলছি পরে সেলাই করে নেবো, ধুয়ে ধুয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সোলটা লাগিয়ে দিয়েছে ভালো করে আঠা দিয়ে।
এই তো না আঠা না, এমনি ওদের কাছে সোল থাকে, ওটাকে পরিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখো ভেতরে দেখো, এই দেখো,
হুম ভালো হয়েছে। ওই জুতোটার ভিতরে সোল উঠে গেছিলো,
শুধুমাত্র এই জায়গাটা সেলাই করলে অনেকদিন চালাতে পারবে।
তাই বললো।
সেলাই করতে হয়, দেখো সেলাই করতে হবে, দেখো আছে।
হ্যাঁ সেলাই করলে চলবে।
হুম
হ্যাঁ জুতো সেলাই করলে তাও কিছুদিন চালানো যায়।
কোথায় রাখবো?
ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, আর ছেলে গেছে ফোনে চার্জ দিতে। আর এদিকে আমি যে ফল কেটেছিলাম ওকে বললাম খেতে, ও দু একটা খেয়েছে। আর এই যে আমি এখন খাচ্ছি ফল। লাল শাক নেই, একাশি তো।
আর এই কুমড়ো শাক, এই ইয়ে শাক, এই শাক কয় আটি?
আমি একবার খেয়েছি না। মূলো শাক, মূলো শাক তো ওই তিন চারটে মূলো নিয়ে এসেছিলো, তার শাক। তো এখন বাজে সাড়ে আটটার মতো, আর আমি চলে আসলাম রান্না করতে। আর ওদিকে বরমশাই বেরিয়ে গেল, আর এসে খাওয়া দাওয়া করিনি, যেহেতু ভাত নিয়ে গেছিলো। দু একদিন এসে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করে, মানে সন্ধ্যা বলতে সন্ধ্যার পরে, সন্ধ্যা ঘুরে গেলে, রাত্রে এসে খায় না। তো আজকে খাবে, এই জন্য ভাত বসিয়ে দিচ্ছি। আর কিছু অল্প কিছু ভাত আছে, আর রাত্রে একটু দুধ আনতে বলবো, আর হচ্ছে যদি কলা আনে, ও আবার দুধ দিয়ে কলা দিয়ে ভাত খেতে ভালোবাসে।
তো দেখো এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এদিকে বসিয়ে দিয়েছি চা। তো এখন ভাত হচ্ছে একদিকে আর একদিকে চা হচ্ছে। আর এদিকে ছেলে এখনো আসেনি, আজকে ওর একটু আসতে দেরি হবে, পড়ায় চাপ দিচ্ছে স্যার আজকে, সামনে পরীক্ষা তো, তার জন্য বেশি বেশি করে পড়াচ্ছে। তো ভাবছিলাম ও আসলেই চাটা করব। ওর শরীরটা না ভালো নাই, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিল। আমি বললাম যাস না পড়তে, তা বলছে না মা, না গেলে হবে না, স্যার বকাবকি করবে। তা বলছি ঠিক আছে তাহলে যাও, আর কি বলবো, যেহেতু সামনে পরীক্ষা। কি ঠান্ডা পড়েছে বাইরে, প্রচণ্ড ঠান্ডা। তো চাটা সেকে রেখে যাবো এখন বাইরে, একটা চাদর মেলা আছে সেটাকেই আনতে।
চলো চাদরটা পেরে নিয়ে আসি। বাবা বাইরে কি অন্ধকার, লাইট জ্বালালাম বলে এখন একটু আলো আলো লাগছে। কুয়াশায় ভিজে গেছে, হালকা হালকা কুয়াশা পড়ছে এখন। এখানে দেখো প্যান্ডেল হয়েছে, ওই যে বিয়ে বাড়ির প্যান্ডেল, এই বাড়িতে বিয়ে, ওই যে পিঙ্ক কালারের বাড়িটা বিয়ে, তাই প্যান্ডেল করেছে। এই সময়টাই হচ্ছে বিয়ের সিজন, চারিদিকে বিয়ে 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 লেগেই থাকবে। আর আমাদের কপাল, মানে আমার কপাল, একটাও নেমন্তন্ন বাদে না, একটা বিয়ে বাড়িও বাদে না, একটা অনুষ্ঠান বাড়ি কিছুই বাদে না। অনেকে বিয়ে বাড়ি খেতে খেতে পাগল হয়ে যায়, আর আমার একটাও বাদে না। কপাল, এই যে কপাল, কপাল খারাপ।
দুধ চা ছাড়া আমার একদমই ভালো লাগে না লিকার চা খেতে, কিন্তু কি করা যাবে, বাড়িতে কেউ নেই যে দোকানে পাঠাবো। আর আমার যেতে গেলে এখন নাইটি ছাড়ো, শাড়ি পরো, তারপরে যাও, দোকানটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো এটাই এখন খেয়ে নেব মোটা মুড়ি দিয়ে আর লিকার চা।
অন্ধকার আসছে, কিছু করার নেই, লাইটটা এদিকে, লাইটটা এদিকে না, কি আর করা যাবে। আর আমার রিং লাইটও নেই। মুড়ি দিয়ে আর লিকার চা দিয়ে কিন্তু সেই লাগে খেতে, দারুণ লাগে।
আমার মুড়ি ভিজিয়ে খেতে আরও বেশি ভালো লাগে।
তো না দেখে বিষ খাওয়ার মতন। তো চা খাচ্ছিলাম, খেতে খেতে কখন যেন একটা মশা পড়েছে আমি খেয়ালই করিনি। লাস্টের দিকে আমি এরকম করে চা মানে মুখে তুলতে গেছি, গিয়ে দেখি মশা, মনে হয় সদ্যই পড়েছে। তো যাই হোক, ভাগ্যিস দেখেছি, তা না হলে তো মুড়ির সাথে চাবিয়ে খেয়ে নিতাম। তাই বলছি না দেখে বিষ খাওয়ার মতো, বিষ খেয়ে ফেলেছি, এমন একটা ব্যাপার। তো এখন যাব হচ্ছে না ওই কম্বলটা বের করব। কাল রাতে না প্রচুর ঠান্ডা পড়েছে, তো পাতলা চাদরে কি শীত মানায় বলো, সারা রাত ঘুমাতে পারিনি, শীত করেছে। তো এখন সেই কম্বলটাকে বের করব, বস্তার মধ্যে আছে, তো চলো বের করে নিই। এই যে চাদর এখন লাগবে না, দু একদিন বাদে বের করব।
চা করেছিলে?
বাবা করেছিলাম লিকার চা, বাবা এই যে কম্বল, এই একটা কম্বল।
কালকে ফর্মালিটি।
কোথায় আছিস তুই? এই চাদরটা আমার অনেক বছর আগে, সেরকমভাবে গায়ে দেওয়া হয় না, মধ্যে রেখে দিই। এখানে ছেলের বাবার মাফলার বের করলাম, কখন আবার মাফলার চাবে, মাফলার না মাফলার কি বলে কি জানি, যাই হোক বললাম একটা। আর এখানে ওই যে দুটো হাইনেট আছে, আর এখানে একটা সোয়েটার আছে ছেলের বাবার, ওদেরটা বের করে দিলাম যাই হোক। আর তো বের করে দিয়েছি আগের দিন। আর এখানে একটা কম্বল বের করেছি, আর এই যে বালাপোশটা বের কর, বালাপোশ না সরি কম্বল। আমি আবার এই যে ওয়ার পরিয়ে নিয়েছি। আমার কাচতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু মেলার খুবই অসুবিধা, যার কারণে আমি এই যে কভারটা পরিয়ে নিই, কভার ওয়ার যাই হোক। আর এই হচ্ছে মোজা বের করেছি, সব মোজাগুলো আমি এক জায়গায় রেখে দিয়েছিলাম যাতে আমার খুঁজতে সুবিধা হয়, আমি এরম করেই রাখি। যেহেতু আমার তো আর বড় আলমারি নেই যে আলমারিতে রাখবো। এই যে দেখছি এই যে এই কম্বলগুলো, এগুলোকে সব আরও আছে, আরও দুটো তিনটে কাঁথা রয়েছে, তা বের করিনি। তো এইগুলো সব আমি ভালো করে দুটো তিনটে প্লাস্টিকের মধ্যে রাখি। প্রথমত দুটো প্লাস্টিক, তারপরে হচ্ছে মানে তিনটে প্লাস্টিকের মধ্যে রেখে দিই, যাতে ইঁদুরে না ঢুকতে পারে, কাটতে পারে। ন্যাপথলিন আছে, ন্যাপথলিন দিয়ে রেখে দিই। কী করবো বলো, রাখার তো জায়গা নেই অন্য কোনো এক্সট্রা জায়গা। এখন চা খাবে পরে এসে, যেমন দুধ কিনে এনে চা বানানো হচ্ছে। এখন ভাত খাবে। এখন কটা বাজে, তুই এখন চা বানাচ্ছিস, ভাত খাবি না? হ্যাঁ পরে। বাহ ভালো। যদি ভাত না খাওয়া খাস তাহলে কালকে সকালবেলা দেখবে জল দেওয়া ভাত খাওয়াবো, দেখে নিস। আর কি ঠান্ডা লাগছে, খেয়ে এসছি না, শীত করছে। বাবু বাইরে কেমন রে ঠান্ডা?
প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা লাগছে। আমি তো বাইরে বেরোইনি, জানবো কি করে। আমরা যখন ছোট ছিলাম আমার মা কি করতো, সমস্ত কাঁথা কম্বল, মানে এই কম্বল না, মানে এখন যেসব কম্বল বেরিয়েছে, আগে যে কম্বলটা দেখালাম সেই কম্বল সব বের করে সব রোদ্রে দিয়ে আসতো, ফাঁকা মাঠে গড়ার গা দিয়ে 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 গরম করতো, চালের উপরে মেলে দিত, মানে গরম গরম কাঁথা কম্বল ভাঁজ করে রেখে দিত। খাওয়া দাওয়া সেরেই তাড়াতাড়ি করে বিছানায় চলে যেতাম, গরম গরম কাঁথা গরম গরম কম্বলের নিচে, সেই মজা লাগতো। এখন তো আর দেওয়ার মতন মানে কারোর জায়গাই নেই, সব চারিদিকে বাড়িঘরদোর হয়ে গেছে। আর তাছাড়া এখন তো সবাই ফ্ল্যাট করে নিচ্ছে, এখন জামা কাপড় শুকানোর খুবই অসুবিধা, ছাদ ছাড়া কোনো উপায় নেই, আর কাঁথা কম্বল তো দূরের কথা। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এদিকে আমার ছেলে মশারি টানাচ্ছে, ও শোবে বলে ওর মশারি টানানো হয়ে যাচ্ছে, আর আমি এদিকে মশারি টানাবো, বিছানা করব। তো চলো গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে পরে। টাটা।